বড়বাজারে পূজার বিয়ে লেহেঙ্গা শেরওয়ানি কিনতে গিয়ে লাস্ট 3 ঘন্টা ধরে আমরা লেহেঙ্গা পছন্দ করতে বিফল হয়ে ফাইনালি এখন ঢুকে পড়েছি বরের জন্য কোট কিনতে। সরি, কোট নয়, শেরওয়ানি। তো এখন কেনা হবে স্বর্ণজিতের জন্য শেরওয়ানি। কোনটা কিনলাম আর কত দাম পড়লো আর কোন জায়গা থেকে কিনলাম, আজকের ব্লগে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my page Priyanka's Time story. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি, কারণ ফার্স্ট টাইম কিন্তু স্বর্ণজিৎকে আমার বাপের বাড়ির পক্ষ থেকে কিছু দেওয়া হবে দামি জিনিস। তার জন্য স্বর্ণজিৎ এটে সেটে যত দামি জিনিস নেওয়া যায় তত দাম নিচ্ছে। আর এদিক থেকে আমিও পূজাকে বলছি, পূজা, স্বর্ণজিৎ যা দামে নেবে তার 4 ডবল দামের কিন্তু তোকেও লেহেঙ্গাটাকে পছন্দ করতে হবে। জোকস অ্যাপার্ট, আসলে পূজার বিয়ের যে এঙ্গেজমেন্ট বা আশীর্বাদ বা রেজিস্ট্রেশন হচ্ছে, সেখানে স্বর্ণজিতের মা কাকিমা বলে পাঠিয়েছে আশীর্বাদে বস্ত্র দেওয়া হয়। এটা আমরাও জানতাম, ছেলের বাড়ি থেকে পূজাকে কিনে দেবে শাড়ি আর আমরা বাপের বাড়ি থেকে স্বর্ণজিৎকে কিনে দেবো শেরওয়ানি। তো শেরওয়ানি তো পছন্দ করা হয়েই যাচ্ছে অলমোস্ট, বাট পূজা এখনও শাড়িটা পছন্দ করতে পারেনি। তো এখানে দেখতেই পাচ্ছ স্বর্ণজিৎ সেই কাঠের পুতুলের মতন একটার পর একটা করে শেরওয়ানি পরছে আর পূজা ইনস্ট্রাক্টরের মতন বলেই যাচ্ছে এটা নয় ওটা, ওটা নয় সেটা। অ্যাকচুয়ালি পূজার তো এখনও লেহেঙ্গা কেনা হয়নি, ওদের দুজনের প্ল্যানিং ছিল ওরা কিন্তু কম্বিনেশন করে লেহেঙ্গা এবং শেরওয়ানি কিনবে, বাট যেহেতু আমি গেছি সাথে, আমি গিয়ে বাদ সেজেছি। পূজা হলো পরবে বলেছিল সাদা কালারের লেহেঙ্গা, তার জন্য আমি ওকে বলেছি সাদা কালারের লেহেঙ্গা এবার পরিস না, তো যখন ফাইনাল ম্যারেজ হবে সবার সাথে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে, তখন তুই রিসেপশানে অবশ্যই কিন্তু সাদা কালারের লেহেঙ্গা পরিস। তো কি বলো, আমি ঠিক সাজেশান দিয়েছি না? তো তার জন্য পূজা খানিকটা রেগেই গেছে আমার উপর, রেগে মুখ ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তারপর কিন্তু স্বর্ণজিৎকে একটা সাদা কালারের শেরওয়ানি পরিয়েছে যাতে ও সাদা কালারের লেহেঙ্গাটা নিতে পারে। বাট ফাইনালি কিন্তু এই হোয়াইট কালারের মানে শেরওয়ানিটা নেওয়া হয়নি। স্বর্ণজিতের কী কী শেরওয়ানি নিয়েছি সেটা কিন্তু পরবর্তী কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য আমার পেজ Priyanka's Time story তোমরা যারা যারা এখনও ফলো করনি অবশ্যই ফলো করো।
তারপরে ব্লগ।
তো এইটা কি ফাইনাল?
এই এটা আরো বেশি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর সাথে ওড়না নেই?
এবং এটা কমফোর্টেবল।
এটা দুপুরের জন্য না?
না না, দুপুরে
এই এটা ওড়না নেই না?
আমার আমার হলুদের সাথে এটা ভালো লাগবে। আমি ব্লাউজটা এই কালারে নিয়ে নেবো।
এটা ওড়না হলে আরো বেশি ভালো লাগে।
ওড়না দরকার নেই, এটা দুপুরে পরে নেবে, না হলে দুটো লুকস আলাদা হয়ে যাবে।
লুকস আলাদা কিন্তু
কি করবে? কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, কালারটা ভালো লাগছে, পরে সুন্দর লাগছে।
দেখি ছিঁড়ে যাবে না তো?
দেখো
না না না,
আজকে থেকেই খাওয়া বন্ধ, খাওয়া বন্ধ করে রোগা হতে হবে।
কি হয়েছে, কি দেবো?
মানে আজকে থেকে খাওয়া বন্ধ করে রোগা হতে হবে। দেখো তো ই বাবা, হ্যাঁ
টাইট হয়ে আছে কিন্তু, এ কিন্তু একদিনের জন্য না, কিন্তু বারবারের জন্য মনে থাকে যেন।
হাত তুলতে পারছো?
এটা তো ফ্যাট না, হাতেরটা ফ্যাট এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 ইঞ্চি করে বাড়াতে পারবেন আপনি।
দেখি হাত তুলে মুলে দেখো কিন্তু।
এক্সারসাইজ করলে আরো ফুলে যাবে।
রেজিস্ট্রি ম্যারেজের দিন স্বর্ণজিতের দুখানা শেরওয়ানি লাগবে, একটা পড়বে দুপুরবেলা আশীর্বাদের জন্য, আরেকটা পড়বে রাতে যখন এঙ্গেজমেন্ট বা রেজিস্ট্রিটা হবে। তো দুটোই সিলেকশন করা হয়ে গেছে। তার পাশাপাশি বাবাদের জন্য মানে স্বর্ণজিতের